নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকের বুধবার, আজ বুধবারের একটা নতুন ভিডিও। আমার এই নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আজকের বুধবার, তো আজকের মাছ ফাছ রান্না হবে, আজকে তো নিরামিষের কোনো ব্যাপার নাই। অনেক সবজি টবজি আছে, কী রান্না করবো বুঝতে পারছি না, অনেকক্ষণ ধরে বসে বসে ভাবছিলাম। মাছও আছে, কিন্তু আমি ভাবলাম ডিম খাই, অনেক দিন ডিম খাওয়া হয়নি, ডিমের তরকারি খেতে ইচ্ছা করছে খুব। তাই চারখানা ডিম সিদ্ধ করতে বসিয়ে দিলাম, আর দুখানা ডিম রেখে দিয়েছি অমলেট করে আর তরকারিতে দেবো, কেন আমার বর আবার অমলেট করে তরকারিটা খেতে পছন্দ করে, আমার আবার গোটা ডিম ভালো লাগে। আর এদিকে চিংড়িটা আমি খানিকটা বের করে রেখে রাখলাম, আর বাকিটা ভেতরে ঢুকিয়ে দিয়েছি, পরে আর একদিন একটা কিছু দিয়ে করবো।
এই চিংড়িটা বেগুন দিয়ে বানাবো, বাকিটা তুলে রেখে দেবো আর একবার চচ্চড়ি করা যাবে।
আর এদিকে বিটুলি কাটবো। এর কুমড়োটা ছিল একটু অনেক দিন ধরেই ছিল, তো বিটুলি করবো, তো কুমড়োটা দিয়ে আর কিছু শিম, বেগুন আর বিটুলি কিছু নিয়ে বসেছি, এগুলোই রান্না করব। আর ডিমের তরকারি রান্না করব। ভেবেছিলাম একটু ফুলকপির পাতা বাটা করবো, কিন্তু আগের দিনের বাসি কিছু তরকারি রয়েছে, তো ওই সব তরকারি তো আমাকে খেতে হবে, বর তো কিছু খাবে না। এই নতুন তরকারি আজকে করবো, শুধু বিটুলির তরকারি করবো আর ডিমের তরকারি করবো, ওই দুটো দিয়েই খাবো, অন্য কোনো তরকারি আর খাবে না। তা বিটুলিগুলো সব কেটে নিলাম, আর ওদিকে সবজিগুলো সব কাটা হয়ে গেছে। বিটুলির পরে বেগুনটা কাটলাম, বেগুনটা পুরোটা দেবো না, হাফটাই দিলাম। আর দুটো আলু দেবো এর মধ্যে, চচ্চড়িটার মধ্যে, আর বাকি আলুটা আর ডিমের তরকারিতে দেবো। তাই সব কাটাকাটি আমি করে নিলাম, করে নিয়ে চলে এসেছি। এগুলো সবজিগুলো সব ধুয়েও নেওয়া হয়ে গেছে, সব জোগাড় করে নিয়েছি। আর ওদিকে ডিমটা সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম, সেটা হয়ে গেছে।
এদিকে কি জোরে বৃষ্টি নেমেছে এদিকে, বাবা
তার মধ্যে দেখো কী জোরে বৃষ্টি এসছে, চারিদিকে অন্ধকার করে আছে, কী জোরে বৃষ্টি এসছে।
কি জোরে বৃষ্টি নেমেছে দেখো চারিদিকে একদম।
তো চলো বৃষ্টি হোক, আমরা রান্নাবান্নায় যাই। চিংড়িটাকে নুন হলুদ মাখিয়ে ভেজে নিচ্ছি, বিটুলি তরকারি বসিয়ে দেবো চিংড়িটাকে দিয়ে। চিংড়িটা ভাজা হয়ে গেছে, বেশি একটা ভাজিনি, অল্প করে ভেজেছিলাম, আমি চিংড়ি বেশি ভাজি না। চিংড়িটাকে তুলে সবজিগুলো দিয়ে মানে দিয়ে বসিয়ে দিয়েছিলাম তরকারি। আর ওদিকে তরকারিটা বসিয়ে দিয়ে আমি এদিকে ডিমগুলো সব খোসা ছাড়িয়ে নিচ্ছি। এই ওদিকে আমার তরকারি হচ্ছে বিটুলির তরকারিটা, আর ওদিকে আমি ডিম ছাড়াচ্ছি। আর তার মাঝে এই ডিমগুলো না মানে চোগলা উঠে উঠে যাচ্ছে, খুব বিরক্ত লাগে ডিম চোগলা উঠে উঠে গেলে। আর ডিমটা আমার খুব মানে ডিমটা আমি খেতে খুব ভালোবাসি এরকম তরকারি, গোটা গোটা ডিম। আমার অমলেটের তরকারি ভালো লাগে না, আমার বর আবার অমলেট করে তরকারি খেতে খুব পছন্দ করে, ওর জন্যই করে দেবো অমলেটটা। আর ডিমের ছাড়ানো হয়ে গেছে, আলুগুলো সিদ্ধ করে নিয়েছিলাম, নিয়ে হাফ সিদ্ধ করেছি, পুরোটা সিদ্ধ করে নিয়ে নুন হলুদ মাখিয়ে নিলাম। ওদিকে বিটুলিটাতে একটু চিনি দিয়ে আর একটু হতে দিলাম। আর ওদিকে ডিম টিমগুলো সব নুন হলুদ মাখিয়ে রেখেছি, ওগুলো ভাজবো। এটা নামিয়ে তরকারিটা নামিয়ে ডিম টিমগুলো ভাজছি, ডিম ভাজা হয়ে গেছে, আলু কটা ভেজে নেবো, নিয়ে তরকারি বসিয়ে দেবো। তার মাঝখানেই এসে গেছে একটা পার্সেল, এসছে।
11:39।
এখন পার্সেলটা নিতে গেলাম। একটা পর্দা লাগানো ইয়ে অর্ডার করেছিলাম, সেটাই এসছে। তো ওটা রেখে দিয়ে আমি তরকারিটা নামিয়ে নেব। ওটা এখনও লাগাইনি। আর তার মধ্যে আমার বর চলে এসছে, রান্না যদিও আমার হয়ে গেছে সব, বর চলে এসছে, বর স্নান টান করে বসে গেছে, আমি খেতে দিচ্ছি ওর জন্য। আর আমিও সকাল থেকে খুব মানে খাইনি, চা খেয়েছি, দেরি হয়ে গেছে বলে চা খেয়ে, চা বিস্কুট খেয়েছি, আর কিছু খাইনি।
ওকে দিয়েই আমি খেতে বসে যাবো, ওই
তা আমার পার্শে মাছের ঝালটা দিয়ে খাবে, আর আমি দেখি খাবারটা বেড়ে নিচ্ছি, আমিও খেয়ে নেবো। তো আমি এইগুলো দিয়েই খাবো, বাসি তরকারি ছিল। খাওয়া দাওয়া করে দুপুরবেলা আর ঘুমোইনি। দুপুরবেলা উঠেই আমি খাবারটা বানাবো বলে, এটা ইউটিউবে দেখেছি, খাবারটা বানাবো বলে রুটিগুলো কেটে নিচ্ছি। আর সব কিছু মাখানো হয়ে গেছে, এগুলো রেখে দিয়েছিলাম। সন্ধে পুজো দিয়ে এখন সন্ধে হয়ে গেছে, এখন তো তাড়াতাড়ি সন্ধে হয়ে যায়, 5টা সাড়ে 5টার ভেতরেই সন্ধে হয়ে যায়। সন্ধে পুজো দিয়ে এগুলো ভাজছি, এগুলোর নাম আমি জানি না, কিন্তু খেতে খুব সুন্দর হয়েছে, সস দিয়ে খেয়েছি। তা বর সন্ধেবেলা এসে গেছে, ও সন্ধেবেলা এটা ভেজে দিয়েছি, ও খাচ্ছে, আমিও খাচ্ছি। আর খাবারটা তো দারুণ হয়েছে, মানে দারুণ। আমি আরও একবার করবো, আর একবার কেন বারবার করবো। খুব খুব সুন্দর হয়েছে খাবারটা। পাউরুটি আর ভেতরে পনিরের পুর দিয়ে বানানো। তা আমরা এখন মজা করে খাই। আর এখানে আমার ভিডিওটা শেষ করছি। আমার বড় খুব মজা করে খাচ্ছে, ও খেলে না আমার ভালো লাগলে ও খুব চোখ বন্ধ টন্ধ করে একদম খুব মানে মজা নিয়ে নিয়ে খায়। আর এখানে ভিডিওটা বন্ধ করে শেষ করছি। Tata, good night.